গত সরকারকেও আপনারা বলে এসেছেন, প্রস্তাব দিয়ে এসেছেন, কিন্তু সরকার তো কার্যত আপনাদের প্রস্তাবনা নিল না। দেখুন, গত সরকারকেও আমরা বলেছি, আমরা গণতান্ত্রিক সরকার বলেন আর সেকুলার সরকার বলেন আর স্বৈরাচারী সরকার বলেন, অগণতান্ত্রিক সরকার, যেই সরকারে হোক না কেন, এটা আমাদের একটা নীতি। আমাদের ইমামুজ্জামান বলেছেন যে তোমরা সবাইকে জানাও, সর্বশ্রেণীর মানুষকে জানাও, গোপন কার্যক্রম থাকবে না, আমাদের জানাবা। আমরা তাদেরকে বলেছি, দেখুন, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় ধর্ম নাম্বার ওয়ান ইস্যু। ধর্মকে আপনারা অবজ্ঞা করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন না, ইগনোর করতে পারবেন না। ধর্মের কথা শুনলেই উচ্চশিক্ষিত একটা গোষ্ঠী আছে, গ্রুপ আছে, এরা বিশ্ববিদ্যালয় শিক্ষক হতে পারেন, আইনজ্ঞ বিশেষজ্ঞ ব্যারিস্টারও হতে পারেন, সরকারের বড় আমলারাও হতে পারেন, যে কেউ হতে পারেন, আধুনিক শিক্ষিত। তারা বলে কি, আরে ভাই ধর্মের কথা বলবেন না ভাই, আরে ভাই ওটা যার যার বিশ্বাস তার তার ভিতরে থাকতে দিন, আমি ধর্ম, I am not interested about religion, এই ব্যাপারে ভাই কথা বলবেন না, অন্য প্রসঙ্গ বলেন ভাই, ধর্ম নিয়ে কথা বলবেন না। দেখেন, আমরা বলেছি ভাই বিষয়টাকে ছোট করে দেখার বিষয় না, অবজ্ঞা করে দেখার বিষয় না। আমরা বলতে চাই ধর্ম নাম্বার ওয়ান ইস্যু রাজনীতি, রাজনৈতিক বাস্তবতায় মানুষের ধর্মীয় আবেগ, ইমানি চেতনা, ধর্মীয় সেন্টিমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট। মানুষের সামনে যদি ইসলামের আসল চেহারা তুলে ধরা না যায়, সত্য মিথ্যার পার্থক্য তুলে ধরা না যায়, তাহলে একটা স্বার্থান্বেষী উগ্রবাদী গোষ্ঠী তারা কিন্তু মানুষের ইমান, মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ভুল খাতে প্রবাহিত করে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটাবে। তখন আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, সব ধ্বংস হয়ে যাবে। এই যে উন্নয়ন উন্নয়নের কথা বলছেন, এগুলি হালে পানি পাবে না, হালে পানি পাবে না। উন্নয়নের গল্প শুনিয়ে লাভ নাই। আমরা কথা বলেছি, ধর্ম নাম্বার ওয়ান ইস্যু। মানুষের ইমান সঠিকভাবে কোনটা ধর্ম কোনটা অধর্ম মানুষের সামনে, এটার নাম সঠিক আদর্শ, right direction, correct ideology, counter narrative. ওরা একটা ন্যারেটিভ দিচ্ছে ভুল, আমরা একটা কাউন্টার ন্যারেটিভ সত্য যেটা সেটা দিতে হবে। কিন্তু আমাদের কথা নেয় নাই। তারা করেছেন কি, তাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, লম্বা দাড়ি রাখো, দাড়িতে মেহেন্দি লাগাও, মহফিল হলে মহফিলে সভাপতিত্ব করো, মসজিদ কমিটির সভাপতি হও। আরে ভাই, আপনার চরিত্র যদি খারাপ হয়, লম্বা দাড়ি রাখলে কি হবে? ওনারা কি করলেন? ইসলামের ধর্মের দ্বীনের আসল শিক্ষা ধারণ না করে ওনারা ওদের মতো লেবাস ধারণ করলেন। আমাদের বর্তমান ধর্ম উপদেষ্টা মহোদয় তিনি এমন একটা কথা বলেছেন, আমার অনেক পছন্দ হয়েছে কথাটা। আমি ওনার কথাটাকে একটু শুনাইতে চাই।
আমরা বহু মানুষকে দেখেছি মাথায় টুপি, সুন্নতি দাড়ি, পোশাক, নেককার মানুষদের, তারাই সবচেয়ে বেশি দুর্নীতির সাথে যুক্ত। এই লেবাসটা দিয়ে তারা এই লুটপাটের সাথে জড়িত।
উনি বলেছেন যে এই যে দুর্নীতিগুলি যারা লেবাস ধারণ করেছেন অতিমাত্রায় তারাই করেছে। কথা সত্য না? কথাটা আমি এই জন্য বললাম, এই সরকারগুলি এবং গণতান্ত্রিক দলগুলি, সেকুলার দলগুলি, তারা করে কি, তারা ইসলামকে পছন্দ করবে না, ইসলামকে নিবে না। জাতীয় পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম আসুক তারা চাইবে না। তারা চাইবে কোনো রকম কোনো রকম একটা তালি, জোড়া তালি দিয়ে যারা ধর্মীয় সংগঠন আছেন, আলেম ওলামা আছেন, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা মসজিদ আছে, এদের কর্তৃপক্ষ মোহতামিম বা খতিব ওনাদেরকে একটা হাতে রেখে একটা বুস্টুস দিয়ে বা একটা সুযোগ সুবিধা দিয়ে, মানে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে রেখে একটা সমঝোতা করে চলা, যে আপনারা আপনাদের বুঝ নিয়ে যান, সুযোগ সুবিধা যা লাগে নেন, আপনারা রাষ্ট্রের দিকে তাকাবেন না। কিন্তু এটা কি মানে মানুষ? যুগের একটা চাহিদা আছে। সারা দুনিয়াময় গণতন্ত্র সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, মানুষ এখন আবার দিনের দিকে প্রত্যাবর্তন করতে চায়। এটা চাহিদা সৃষ্টি হয়েছে, আত্মিক চাহিদা। সেটাই আমরা বলেছি, ধর্ম নিয়ে অপরাজনীতি করেন না, ধাপ্পাবাজের রাজনীতি করেন না। আবার আরেক গোষ্ঠীকে বলেছি ধর্ম নিয়ে ব্যবসা করেন না। আসেন, অপরাজনীতিও বন্ধ করেন, ধাপ্পাবাজিও বন্ধ করেন, লোক দেখানো ধর্মচর্চা লেবাস দরকার নাই। লোক দেখানো লেবাস রেখা 40,000 কোটি টাকা পাচার করবেন, এই লেবাসের কি দাম? পরে ধরা খাইলে দাড়ি সাইসা ফেলাইবেন, কি দাম, কি দরকার? এই জন্য বলেছি আসুন ইসলামের প্রকৃত আদর্শ জাতিকে দিন, জাতি বাঁচবে, উপকৃত হবে, আত্মিক উন্নতি হবে, জান্নাতে যাবে। ইমানের কথা বলে ধর্ম গেল ধর্ম গেল বলে ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করে আর জাতি বিনাশী কর্মকাণ্ডে ঘটাইতে পারবে না। কিন্তু ভাই, আমাদের এই কথা ওই শিক্ষিত লোকেরা নিলেন না, তারা নাক ছিটকান। এই ভাই, ধর্মের কথা বলেন না তো ভাই, আরে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, ধর্মের ভিতরে এত কামড়াকামড়ি, এত কামড়াকামড়ি না।
তো আজকে সময় হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ধর্মকে যারা চায় সেই কোটি কোটি মানুষের তাদের জোয়ার, তাদের চাওয়া, তাদের পাওয়াকে, তাদের চাওয়াকে আপনারা অস্বীকার করতে পারছেন না। আজকে বাংলাদেশের বাস্তবতায় ধর্ম আবারও নাম্বার ওয়ান ইস্যু এই জায়গায় চলে এসেছে। এখন এইটাকে কি করবেন? শক্তি দিয়ে দমন করবেন? পারবেন না, ভুল পথ। অবজ্ঞা করবেন? পারবেন না, ভুল রাস্তা। অস্বীকার করবেন? পারবেন না, অনর্থক। কোন রকম নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবেন ধর্মবাদ দিয়ে, ভুল চিন্তা বাদ দেন, সঠিক চিন্তা করেন। সেটা হচ্ছে এই, আল্লাহর পক্ষ থেকে যে সত্য দ্বীনুল হক চলে এসেছে, এর শিক্ষাটা জনগণের মধ্যে তুলে ধরেন। আপনারাও বাঁচবেন, সবাই বাঁচবে।